আমাদের পেটে লাথি মেরে আপনারা আরামে থাকতে পারবেন না।
আমরা হাই রোডও রুম না, কিন্তু তারপর আমরা দুইটা ডাইল ভাত খাইয়া দুনিয়া বাঁচতে চাই।
ঢাকা থেকে ষড়যন্ত্রকারী।
ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের আদেশে প্রত্যাহার ও বিআরটি কর্তৃক লাইসেন্স ও যৌক্তিক রুটের পারমিটের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে রাস্তায় জড়ো হয়ে অবরোধ করেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। ব্যাটারি চালিত রিকশা চালকরা বিশাল এক মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার দোয়েল চত্বর, হাইকোর্ট মোড়, কদম ফোয়ারা হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করেন। এর ফলে ঢাকার বিভিন্ন এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে ভোগান্তির শিকার হয় সাধারণ মানুষ। প্রেস ক্লাবে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির নেতা আব্দুল্লাহ আল কাফি বর্তমান সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন,
কোর্টে গিয়ে আমাদের বিরুদ্ধে মামলা করে কোর্টের মাধ্যমে রায় নিয়ে আর রিক্সা বন্ধ করার ষড়যন্ত্র করছেন। আমরা সেই সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেব। যদি আমাদের পেটে যেই লাথি মারা হয়েছে তার সংশোধন করা না হয়, সংস্কার করা না হয়, তাহলে আমরা একটা দ্বিতীয় গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিব। আর সেই নেতৃত্ব দিবে আর সেই নেতৃত্ব দিবে বাংলাদেশের শ্রমজীবী মানুষ। সুখবরের অপেক্ষায় আছি। যদি সুখবর না আসে আমরা সবাইকে দুঃসংবাদ দিতে চাই। আপনারাও আপনারাও তিষ্ঠাতে পারবেন না। আমাদের পেটে লাথি মেরে আপনারা আরামে থাকতে পারবেন না।
এর আগে গত উনিশ নভেম্বর বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রাজীবের হাইকোর্টের বেঞ্চ ঢাকা মেট্রোপলিটন এলাকার তিন দিনের মধ্যে ব্যাটারিচালিত রিকশা বন্ধের নির্দেশ দেন। একই সঙ্গে এই বিষয়ে ব্যবস্থা না নেওয়া কেন অবৈধ ঘোষণা করা হবে তা জানতে রুলও জারি করেন আদালত। হাইকোর্টের আদেশের পর থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় বিক্ষোভ করেছেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। উপস্থিত অবরোধকারী রিকশা চালকরা জানান, ব্যাটারি চালিত যানবাহন বন্ধের আদেশ ঢাকা মহানগরীতে আট থেকে দশ লাখ চালক কর্মহীন হয়ে পড়েছেন। বিকল্প কোনো ব্যবস্থা না করে চলাচল নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এটি অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এ সময় ব্যাটারি চালিত যানবাহন চলাচলের নীতিমালা প্রণয়ন, যা চালকদের ড্রাইভিং লাইসেন্স প্রদান ও আন্দোলনে আটক গ্রেপ্তারকৃত রিকশা চালকদের অবিলম্বে মুক্তি দিতে হবে।
কিন্তু এই সরকারের কি বিবেক নাই, মাথার জ্ঞান নাই? সে তো শিক্ষিত, আমরা রিক্সা চালানোর মূর্খ, আমাদের জ্ঞান বুদ্ধি নাই, তা তো শিক্ষিত। সে তো চিন্তা করার উচিত ছিল যে হঠাৎ করে আমি অটো গাড়িটা বন্ধ করে কেন দিই, অটো গাড়িটা বন্ধ করে। দেখেন আজকে ময়মুরব্বী আছে, বাইরে আছে, কেউ পাও নাই, কেউ হাত নাই, কেউ বোবা, তারা কিন্তু এই অটো গাড়ি চালায় খাইতেছে, খাইতেছে না? ঢাকা থেকে কামাই করে দেখা যাচ্ছে গ্রাম অঞ্চলে বাবা বারে টাকা দিতেছে, পরীক্ষার ছাত্র করে বাচ্চাইতেছে, বাচ্চা গো ছোট ছোট বাচ্চা করে এখান থেকে কামাই করে বাড়াইতেছে। এখন হুট করে হঠাৎ করে সরকার বন্ধ করে দেয়, তাহলে আমরা কি করে রাখবো? আপনারা ইম্পোর্টের জায়গায় যে জায়গায় জন্ম হইতাছে, তৈরি হইতাছে, এই জায়গায় কিছু করলেন আপনি আগায় কাজ কেটে হালাই দিতেছেন, তা তৈব না। আমরা তো একটু ডাইল ভাত খেয়ে বাঁচতে চাই, আমরা হাই রোডও রুম না, কিন্তু তারপরে আমরা দুইটা ডাইল ভাত খেয়ে দুনিয়া বাঁচতে চাই।
সমাবেশ শেষে আন্দোলনকারীরা শহীদ মিনারে গিয়ে গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এক মিনিট নীরবতা পালন করেন। এরপর তারা পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন।
কালকে সর্বপ্রথম যাব প্রেস ক্লাব, প্রেস ক্লাব থেকে আমরা শহীদ মিনার আসবো। তারপরে কি হয় এটা উপরওয়ালা জানে।
কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।